মেসেঞ্জার আইডি নতুন নিয়মে কিভাবে খুলবেন তার জন্য মেসেঞ্জার অ্যাপসে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। সো এখান থেকে আপনারা নতুন একটি মেসেঞ্জার আইডি তৈরি করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনারা আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, হোয়াটস your name. So এখান থেকে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে দিবেন। আপনার নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন হোয়াটস your birthday. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে দিবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি সেট অপশনে ক্লিক দিবেন। আপনারা আবার এই নেক্সট অপশনে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, হোয়াটস your gender. So এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন। আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন এবং ছেলে হলে মেল সিলেক্ট করে নেবেন। আপনার জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি নেক্সট অপশনে ক্লিক দিবেন। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন ফেসবুক আইডি ভেরিফাই করার জন্য দুইটি মাধ্যম চলে এসেছে, মোবাইল নম্বর অথবা সাইন আপ উইথ ইমেল। আপনারা একই নিয়মে এই দুইটি মাধ্যমে ফেসবুক আইডি ভেরিফাই করে নিতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে ইমেলের মাধ্যমে ভেরিফাই করে দেখিয়ে দেব। আপনারা চাইলে একই নিয়মে ফোন নম্বর দিয়ে ভেরিফাই করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা সাইন আপ উইথ ইমেলে ক্লিক দিবেন। তারপরে আপনার মোবাইলে থাকা একটি নতুন ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনারা মোবাইল নম্বর অথবা ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, ক্রিয়েট এ পাসওয়ার্ড। আপনারা আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। এই পাসওয়ার্ডটি আপনারা অবশ্যই বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার দিয়ে এই পাসওয়ার্ডটি আপনারা ক্রিয়েট করে নেবেন। আপনারা পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। আপনারা চাইলেই পাসওয়ার্ডটি সেভ করে নিতে পারবেন এই সেভ অপশনে ক্লিক দিয়ে, তাহলে পরবর্তীতে ফেসবুক আইডি লগ ইন করতে আপনাদের সুবিধা হবে। তারপরে আপনারা I এগ্রিতে ক্লিক দিবেন। আপনাদের মাঝে কিছুক্ষণ লোডিং নিবে। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করে নেওয়ার পরে দেখতে পারবেন মোবাইল নাম্বার অথবা জিমেল আইডিতে একটি ওটিপি কোড চলে এসেছে এবং আপনাদের অনেকের কিন্তু এই ওটিপি কোড আসে না, তাদেরকে অন্য একটি মাধ্যমে দেখিয়ে দেব। জাস্ট আপনারা একটু ওয়েট করেন। সো এখান থেকে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন আমার ওটিপি কোড চলে এসেছে। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন আমার ওটিপি কোডটি আমি কপি করে নেব। কপি করে নেওয়ার পরে সরাসরি মেসেঞ্জার অ্যাপসে চলে যাব। আপনাদের অনেকের কিন্তু এই ওটিপি কোড আসে না, তারা I did not get the কোডে ক্লিক দিবেন। তারপরে আপনারা রিসেন্ট কনফার্মেশন কোডে ক্লিক দিবেন ফার্স্ট এই অপশনে, তাহলে কিন্তু আপনাদের ওটিপি কোড চলে আসবে। সো আপনারা কনফার্মেশন কোড বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। আপনারা চাইলে প্রোফাইল পিকচার অ্যাড করে নিতে পারবেন অ্যাড পিকচারে ক্লিক দিয়ে। সো আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেব, তার জন্য স্কিপে ক্লিক দিব। তারপরে দেখতে পারবেন welcome to messenger. তারপরে দেখতে পারবেন ক্রিয়েট এ পিন নামে একটি অপশন চলে এসেছে, আপনারা ক্রিয়েট এ পিনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার মেসেঞ্জার আইডিতে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। পরবর্তীতে লগ ইন করতে আপনাদের এই পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। সো এখান থেকে আপনারা একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তারপরে এই পাসওয়ার্ডটি আপনারা আবার বসিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই not now অপশনে ক্লিক দিবেন অথবা টার্ন অনে ক্লিক দিতে পারবেন।
তারপরে আবার not now অপশনে ক্লিক দিবেন। ফাইনালি দেখতে পারলেন আমার মেসেঞ্জার আইডিটি প্রফেশনালভাবে তৈরি হয়ে গেল। সো এই নিয়মে আপনারা মেসেঞ্জার আইডি তৈরি করে নিতে পারবেন। আপনারা এই থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে আপনারা সেটিংস অপশনে ক্লিক দিবেন। আপনার প্রোফাইল পিকচার এড করার জন্য এই ক্যামেরা অপশনে ক্লিক দিবেন। আপনারা চয়েস ফ্রম লাইব্রেরিতে ক্লিক দিবেন। তারপরে টার্ন অনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপরে এলাও অলে ক্লিক দিবেন। আপনার গ্যালারি থেকে আপনার পছন্দের ফটো সিলেক্ট করে নেবেন। আপনার পছন্দের ফটো সিলেক্ট করে নেওয়ার পরে ডান অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা সেভ প্রোফাইল পিকচারে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন আপনার মেসেঞ্জার প্রোফাইলে আপনার পছন্দের ফটো অ্যাড হয়ে যাবে। সো আপনারা দেখতে পারলেন প্রোফাইল পিকচারটি অ্যাড হয়ে গেল এবং আপনারা নিচের দিকে দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে। সো এই অপশনগুলা আপনাদের তেমন প্রয়োজন নেই, আপনারা আপনাদের ফেসবুক আইডি লগ ইন করে চালিয়ে নিতে পারবেন। সো এই নিয়মে আপনারা মেসেঞ্জার আইডি তৈরি করে নিতে পারবেন নতুন নিয়মে। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।